জুলাই আগস্টে লেডি হিটলারের নৃশংস গণহত্যা, হাসিনার বুলেটে শহীদ পনেরোশো একাশি। এবং সর্বশেষ জানাবো Bangladesh পাকিস্তান সরাসরি ফ্লাইট বাধা ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জুলাই আগস্টে লেডি হিটলারের নৃশংস গণহত্যা, হাসিনার বুলেটের শহীদ পনেরোশো একাশি। দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত ফ্যাসিস্ট শেখ হাসিনার নির্দেশে আইন শৃঙ্খলা বাহিনী ও তার নেতাকর্মীদের বুলেটে পনেরোশো একাশি জন শহীদ হয়েছেন। এর মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক ছিল শিশু। এছাড়া গত বছরের এক জানুয়ারি থেকে ত্রিশ জুন পর্যন্ত আরও ছয় জনকে বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়। অন্যদিকে জানুয়ারি থেকে পাঁচ আগস্ট পর্যন্ত হাসিনার শাসনামলে রাজনৈতিক সহিংসতায় কমপক্ষে একশো নিরানব্বই জন নিহত ও ছয় হাজার নয়শো উনআশি জন আহত হয়। দু হাজার নয় সালে হাসিনা ক্ষমতায় আসার পর সাড়ে পনেরো বছরের শাসনামলে রাজনৈতিক আন্দোলন দমন ও ভিন্ন মতাবলম্বীদের কণ্ঠরোধ করে জোর করে ক্ষমতায় থাকার জন্য গুম খুনকে রাষ্ট্রীয় নিপীড়নের হাতিয়ার হিসেবে ব্যবহার করে দেশে ভয়ের পরিবেশ সৃষ্টি করা হয়। হাসিনার ক্ষমতার শেষ পাঁচ মাসেও অন্তত বিশ জনকে গুম করা হয়েছিল। মানবাধিকার সংগঠন অধিকার এর দু হাজার চব্বিশ সালের বার্ষিক প্রতিবেদনে উঠে আসে এসব তথ্য। সোমবার সংগঠনটির ওয়েবসাইটে চুয়ান্ন পৃষ্ঠার প্রতিবেদন প্রকাশ করা হয়। এদিকে ছাত্র জনতার আন্দোলনে নির্বিচারে হত্যা এবং পনেরো বছরের শাসনামলে গুম খুনের শিকার এবং ছাত্র জনতার বিপ্লবে হতাহতের পরিবারের সদস্যরা হাসিনার এমন শাসনকে হিটলারের সঙ্গে তুলনা করছেন। হাসিনাকে লেডি হিটলার আখ্যায়িত করে তারা বলেন, স্বৈরাচার শেখ হাসিনা দু হাজার নয় সালে ক্ষমতা নিয়েই দেশ ধ্বংসের পরিকল্পনা করে। এরই ধারাবাহিকতায় সাড়ে পনেরো বছর ফ্যাসিস্ট হাসিনা হিটলারের চেয়েও বেশি অত্যাচার করেছে। উল্লেখ্য, অ্যাডলফ হিটলার ইতিহাসের এক ভয়ঙ্কর এক নায়কের নাম। তিনি উনিশশো তেত্রিশ সালে জার্মানির চ্যান্সেলর নির্বাচিত হন। তারই নির্দেশে দেশটির নাৎসি বাহিনী বিরোধী পক্ষের অনেককেই হত্যা করে। প্রতিষ্ঠা করেন একটি সামগ্রতাবাদী ও ফ্যাসিবাদী এক নায়কত্ব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বর্বরোচিতভাবে নাৎসিরা ষাট লাখের বেশি ইহুদিকে খুন করে, যা থেকে অবোধ শিশু ও বৃদ্ধরাও রক্ষা পায়নি। অধিকারের প্রতিবেদনটি তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগে রয়েছে কর্তৃত্ববাদী শাসক হাসিনার দু হাজার চব্বিশ সালের এক জানুয়ারি থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সময়কালের উল্লেখযোগ্য অংশ। দ্বিতীয় ভাগে রয়েছে নয় আগস্ট থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত অন্তর্বর্তী সরকারের সময়কালের উল্লেখযোগ্য অংশ।
আর তৃতীয় ভাগে এক জানুয়ারি থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত হাসিনা এবং অন্তর্বর্তী সরকারের সময় অন্যান্য মানবাধিকার লঙ্ঘনের বিষয়গুলো তুলে ধরা হয়েছে। এছাড়া বিদ্যমান সমস্যার সমাধান দশ দফা সুপারিশ করা হয়। প্রতিবেদনে উল্লেখ করা হয়, জোর করে ক্ষমতায় থাকতে হাসিনা সরকার সব রাষ্ট্রীয়, সাংবিধানিক ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানকে আজ্ঞাবহ প্রতিষ্ঠানে পরিণত করে। বিচার বিভাগেও অযোগ্য এবং দলীয় লোকদের নিয়োগ দিয়ে তার নিয়ন্ত্রণ করার ব্যবস্থা করে। এই সময় হাসিনা নির্বাচনী ব্যবস্থাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়ে কর্তৃত্ববাদী শাসন কায়েম করে। দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচন এবং সব স্থানীয় সরকার নির্বাচন অস্বচ্ছ, বিতর্কিত ও প্রহসনমূলক করার মধ্য দিয়ে কেড়ে নেয় জনগণের ভোটাধিকার। এছাড়া নাগরিকের বাক, চিন্তা, বিবেক ও মত প্রকাশের স্বাধীনতা ব্যাপকভাবে লঙ্ঘিত হয়েছে হাসিনার সময়ে। পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে সাংবাদিকরা আওয়ামী লীগের দলীয় নেতাকর্মী ও সমর্থক এবং দুর্বৃত্তদের হামলা ও হয়রানির শিকার হয়েছেন। পাঁচ আগস্ট পর্যন্ত নিবর্তনমূলক সাইবার নিরাপত্তা আইন ব্যবহার করে বাক ও মত প্রকাশের স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা, ব্যক্তিগত গোপনীয়তা এবং নাগরিক স্বাধীনতাকে ক্ষুণ্ণ করা হয়েছে। আওয়ামী লীগ সরকারের আমলে দু হাজার চব্বিশ সালের নারীর প্রতি সহিংসতা বৃদ্ধি পেয়েছিল বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। জুলাই আগস্টের ছাত্র জনতার গণ আন্দোলন দমনে নিপীড়ন ও হত্যাযোগ্য। প্রতিবেদনে বলা হয়, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পাঁচ আগস্ট কর্তৃত্ববাদী হাসিনা সরকারের পতন ঘটে। শেখ হাসিনা ভারত পালিয়ে যেতে বাধ্য হয়। এই আন্দোলনকে দমন করতে পুলিশ, র্যাব সহ নিরাপত্তা বাহিনী নির্বিচারে গুলি বর্ষণ করে বহু নিরস্ত্র আন্দোলনকারী ও সাধারণ মানুষকে হত্যা করে। শিক্ষার্থীদের এই শান্তিপূর্ণ আন্দোলন দমনে তৎকালীন সরকার পনেরো জুলাই ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আইন প্রয়োগকারী সংস্থা ও নিরাপত্তা বাহিনীর সদস্যদের আন্দোলনরত শিক্ষার্থীদের বিরুদ্ধে লেলিয়ে দেয়। ষোলো জুলাই রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদকে এক পুলিশ সদস্য সরাসরি গুলি করে হত্যা করে। আবু সাইদকে হত্যার পর সারা দেশে ছাত্ররা রাস্তায় নামে। তাদের ওপর পুলিশ, ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীদের একের পর এক হামলা চালাতে থাকে। সরকার এই পুলিশ, বিজেপি ও বিশেষায়িত বাহিনী সোয়াতকে ব্যবহার করে আন্দোলনকারীদের বিরুদ্ধে। সরকার এই সময় পুলিশ, বিজিবি ও বিশেষায়িত বাহিনী সোয়াতকে ব্যবহার করে আন্দোলনকারীদের বিরুদ্ধে। ছাত্র জনতার আন্দোলন দমনে জাতিসংঘের নামযুক্ত সাঁজোয়া যান ব্যবহার করা হয় বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির খসড়া তালিকা অনুযায়ী জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে এক হাজার পাঁচশো একাশি জন নিহত হয়েছেন। অন্যদিকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সর্বশেষ হিসাব অনুযায়ী দু হাজার পঁচিশ সালের পনেরো জানুয়ারি পর্যন্ত শিশুসহ আটশো চৌত্রিশ জন নিহত হয়েছে। একশো পাঁচ জন শিশু নিহত হয়। আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর নৃশংস হামলা চরম আকার ধারণ করলে স্থানীয় সাধারণ জনগণ, এমনকি শ্রমিক ও রিকশা চালকরাও তাদের সঙ্গে যোগ দেন। আইন প্রয়োগকারী সংস্থার সদস্য এবং ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের এই সময়ে আন্দোলনরত ছাত্র জনতার ওপর নির্বিচারে গুলি করে। জুলাই আগস্ট আন্দোলনের বিভিন্ন পর্যায়ে ইন্টারনেট বন্ধ করে নির্বিচারে হত্যাযজ্ঞ চালায় হাসিনা সরকার। আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা হেলিকপ্টার থেকে ছাত্র জনতার উদ্দেশ্যে গুলি করে এবং তাদের হত্যা করে। গুলিবিদ্ধ শিক্ষার্থীদের হাসপাতালে নেওয়ার সময় পুলিশ এবং আওয়ামী লীগ বাধা দেয়। এতে আহত অনেক শিক্ষার্থীর মৃত্যু ঘটে। উনিশ জুলাইয়ের পর নির্বিচারে গুলিতে শিশু সামির, আব্দুল আহাদ, রিয়া গোপ, মোহাম্মদ রাসেল সহ একশো পাঁচ জন শিশু নিহত হয়। সাড়ে পাঁচশো জনের চোখ নষ্ট। অধিকারের প্রতিবেদনে উল্লেখ করা হয়, ঢাকার আশুলিয়ার পুলিশ আন্দোলনকারীদের হত্যা করার পর তাদের লাশগুলো ভ্যানে স্তূপ করে রেখে তা আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। জুলাই আগস্ট আন্দোলনে আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের নির্বিচারে ও টার্গেট করে গুলিতে স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী দু হাজার পঁচিশ সালের পনেরো জানুয়ারি পর্যন্ত শিশুসহ আটশো চৌত্রিশ জন নিহত হন। এছাড়া গুলিবিদ্ধ আহতদের মধ্যে রয়েছে ছাত্র, শ্রমিক ও দিনমজুর। এর মধ্যে কমপক্ষে পাঁচশো পঞ্চাশ জনের চোখ নষ্ট হয়ে গেছে। জীবন রক্ষার্থে তাদের কারো কারো হাত, পা বা অন্য কোনো অঙ্গ কেটে ফেলা হয়েছে। এই আন্দোলন চলাকালে মোট চুয়াল্লিশ জন পুলিশ নিহত হয়েছে বলে পুলিশ সদর দপ্তরের সূত্র দিয়ে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ। প্রতিবেদনে বলা হয়, প্রায় সাড়ে পনেরো বছর ধরে পতিত কর্তৃত্ববাদী হাসিনা সরকার এবং তার দল আওয়ামী লীগ চরম নিপীড়নমূলক শাসন ব্যবস্থা চালু করেছিল। এই সময়ে নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন এবং জাতীয় মানবাধিকার কমিশন রাষ্ট্রীয় সাংবিধানিক ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোর সরকারের রাজনৈতিক পরিকল্পনা বাস্তবায়নে ব্যবহৃত হয়েছে। এমনকি বিচার বিভাগও অযোগ্য এবং দলীয় লোকদের নিয়োগ দিয়ে তার নিয়ন্ত্রণ করা হয়েছিল। একদলীয় প্রহসনমূলক নির্বাচন। পতিত হাসিনা সরকার নির্বাচন ব্যবস্থাকে সম্পূর্ণ ধ্বংস করে দেয়, যা সংবিধান ও আন্তর্জাতিক আইনের পরিপন্থী। দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচন এবং সব স্থানীয় সরকার নির্বাচন অস্বচ্ছ, বিতর্কিত এবং প্রহসনমূলক করার মধ্য দিয়ে জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছিল। এই অপকর্মে সরকারের তৎকালীন নির্বাচন কমিশনগুলো অংশীদার হয়েছিল বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এছাড়া একতরফা ও প্রহসনমূলক নির্বাচন করতে গিয়ে বিএনপি ও জামায়াত সহ বিরোধী দলগুলোর নেতাকর্মীদের ওপর ব্যাপক হামলা, মামলা ও নির্যাতন চালানো হয়। দুর্নীতির ব্যাপকতা। প্রতিবেদনে বলা হয়, হাসিনার কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থায় স্বচ্ছতা ও জবাবদিহিতার অভাবে Bangladesh এর প্রতিটি ক্ষেত্রে দুর্নীতি ভয়াবহ রূপ নিয়েছিল। হাসিনা, তার বোন শেখ রেহানা ও তাদের পরিবারের সদস্য তার সরকারের মন্ত্রী, এমপি ও আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে তৃণমূল পর্যায়ের নেতাকর্মী, সরকার সমর্থক, সরকারি কর্মকর্তা, ব্যবসায়ী, বুদ্ধিজীবী ও সাংবাদিকরা ব্যাপক দুর্নীতির মাধ্যমে বিপুল অর্থ অবৈধভাবে লুটপাট করে ও বিদেশে পাচার করেছে। বিরোধী দলের ওপর দমনপীড়ন। পাঁচ আগস্ট পর্যন্ত বিরোধী দলের নেতাকর্মী, ভিন্ন মতাবলম্বী ও ছাত্র জনতার ওপর ব্যাপক দমনপীড়ন চালিয়েছে কর্তৃত্ববাদী হাসিনা সরকার। প্রতিটি প্রহসনমূলক নির্বাচন কেন্দ্র করে হাসিনা সরকার বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে এবং হাজার হাজার নেতাকর্মীকে গণগ্রেফতার করে, যাতে তারা আন্দোলনে অংশগ্রহণ করতে না পারেন। এ সময় পুলিশ নির্যাতন করে বিএনপি নেতাকর্মীদের হত্যা করেছে বলে অভিযোগ পেয়েছে অধিকার। পুলিশের পাশাপাশি ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা বিরোধী দলের নেতাকর্মীদের ওপর হামলা চালিয়েছে। সাত জানুয়ারি প্রহসনমূলক নির্বাচনের আগে বিরোধী দলের এক হাজার আটশো নেতাকর্মীকে কারাদণ্ড দেওয়া হয়। আওয়ামী লীগের দুর্বৃত্তায়ন ও সহিংসতা। হাসিনার শাসনামলে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে পাঁচ আগস্টের আগ পর্যন্ত রাজনৈতিক সহিংসতায় কমপক্ষে একশো নিরানব্বই জন নিহত ও ছয় হাজার নয়শো উনআশি জন আহত হয়েছেন। আওয়ামী লীগ ক্ষমতা কুক্ষিগত করার পর তাদের নেতাকর্মীরা বেপরোয়া হয়ে ওঠে। আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগ সহ অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে ব্যাপক সহিংসতা ও দুর্বৃত্তায়নের অভিযোগ পেয়েছে অধিকার। আওয়ামী লীগের নেতাকর্মীরা হত্যা সহ বিভিন্ন সহিংসতার সঙ্গে জড়িত থাকলেও অধিকাংশই দায় মুক্তি ভোগ করে। আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে দলের চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ড চালাতে টর্চার সেল বানানোর অভিযোগ রয়েছে বলেও এতে বলা হয়। ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীর মানবাধিকার লঙ্ঘন। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কর্তৃক Bangladesh এর নাগরিকদের নির্বিচারে হত্যার কারণে Bangladesh ভারত সীমান্ত একটি রক্তাক্ত সীমান্তে পরিণত হয়েছে, প্রতিবেদনে বলা হয়। দু হাজার চব্বিশ সালে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ চব্বিশ জন বাংলাদেশিকে হত্যা এবং উনত্রিশ জনকে আহত করেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।